আপনারা, আমি এর আগে একটা ফটো দিছিলাম, মানে ফেসবুকে ফটোতে বিজ্ঞাপন দিছিলাম যে আমার সামনে যে গাড়িটা দাঁড়ায় আছে এই গাড়িটা আসলে বিক্রি করা হবে। সেজন্য আমার এক বন্ধু, উনি ঢাকায় থাকে, উনি আমাকে একটা মেসেজ দিয়েছে, ভাই আমি একটা গাড়ি নিতে চাই, আমার গাড়ি ভিডিও করে দিতে হবে। সেই লোককে আজকে ভিডিওটা করা। তো প্রথমে আপনাদেরকে দেখায় এই গাড়ির মানে এটা কি মনে করেন হেলমেট না কি করে মিটার, এই মিটারের সিস্টেমটাকে একদম মনে করেন ডিজিটাল, মানে অ্যানালগ মিটার, ডিজিটাল না অ্যানালগ।
মিটার নতুন।
এটা হচ্ছে Honda চাবি, এই চাবি এখানে দিলাম। এটা কি? এটা হলো হুইসিল, মানে সাইজ অন করলে মানে হুইসিলটা আপনাদেরকে আগে শুনে গাড়ির হুইসিলটা কেমন। মোটামুটি হুইসিল সাউন্ডটা মোটামুটি ভালো। আর এই সাইডে আবার আছে কি কি আছে দেখেন, এটা হ্যান্ডেল, হ্যান্ডেলে কি কি আছে, এটা হচ্ছে হুইসিল বাটন। এটা কি বাটন?
ওটা যাবে,
আচ্ছা, এলা আপাতত কাজ করে না বা লাইন করা নাই। এদিকে এটা কি?
ওটা এমনি।
আচ্ছা এমনি ওটা শো। আর এটা কি? এটাও এমনি।
এটা হেডলাইট,
আচ্ছা হেডলাইট, আপনাদেরকে এখন আমরা হেডলাইটে দেখাবো আলো জ্বলে কিনা।
fog light,
fog light, fog light এই দেখেন, এই যে ফগ লাইট জ্বলে রাতের আধারে অন্ধকার চলাচল করার জন্য লাইটটা ব্যবহার করা হয়। ফগ লাইট, এটা হচ্ছে ফগ লাইটের সুইচ। দেখেন এই যে হাতের ডানে পিক আপের সামনে এই যে ফগ লাইটের সুইচ। মোটামুটি কয়েকটা কাজ এখানে। পিছনের সাইডে আসেন, পিছনের সাইড এটা হচ্ছে, এটা আলো জ্বলায়, এটা কি বলো, এটা ব্রেক।
headlight, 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 হুম
যখন ব্রেক, হ্যাঁ এটা হেডলাইট, ওইটা যখন ব্রেকে পা দেওয়া হয় তখন এই আলোটা জ্বলে, তাই না? আর দেখেন হুন্ডার চাকাটা আবার হচ্ছে আনলক করা আছে। এই দেখেন হুন্ডার চাকা এখন নিউট্রাল হলো। দেখেন হুন্ডার চাকা সাউন্ড কোয়ালিটি। এদিকে আবার চেন কভারটা দেখেন, এদিকে শক আপও মোটামুটি খুব হার্ডি আছে। এই চেন কভার, ঠিক আছে, চেন কভার যে আছে এটা মোটামুটি ভালোভাবে রং করা। টায়ারটাও দেখো মোটামুটি ভালো ব্র্যান্ডের, MTF, ভালো ব্র্যান্ডের টায়ার, ঠিক আছে, MTF। আর এদিকে আছে দেখেন সাইলেন্সার, এই দেখেন সাইলেন্সারের একদম সাউন্ডলেস, মোটামুটি সাউন্ড এটা ভালো মতোই সাউন্ড হবে, কোনো শব্দ হবে না, ঠিক আছে। আর এখানে গাড়ির যেটা বলতেছি সেলফ নাই, এটা সেলফ কি করে, এটা কি সেলফের কাজ করা যাবে?
হুম
কেউ যদি গাড়ি নেয় মনে কোনো কাজ করে, তাহলে সেলফ সিস্টেম করার কোনো অপশন আছে?
সিস্টেম নাই।
হ্যাঁ নাই না, তাহলে এটা কি হবে? পা দিয়ে স্টার্ট।
এটা আবার সুবিধা, ক্লাচ ধরে স্টার্ট,
ও এটার আবার সুবিধা কি, ক্লাচ হলে স্টার্ট হবে।
গিয়ার গিয়ার থাকলে।
এটার সুবিধা হচ্ছে গিয়ার দিয়া ক্লাচ দিয়া হুন্ডা টাচ হবে, ঠিক আছে। আপনাদেরকে এখন দেখাও, পরীক্ষা করে স্টার্ট দাও, এই গিয়ার দিছি, এটা কি তেল না?
জোরে টানো পিক আপ।
ও হ্যাঁ, হোন্ডার মোটামুটি সাউন্ড হবে। সামনের দিকে যাও,
যাও, ওটা সাউন্ড ওটা দেন। গাড়ি চা কম এমনি খরচা
ঠিক আছে? সেলফ হয় না, সেলফ
না সেলফ।
ও ব্রেক, এটা ব্রেক, ব্রেক ব্রেক ধরলে আটকে গেল। তাহলে এখন আপনাকে চালাই দেখালে, ঠিক আছে? গাড়িটা কেমন চলে
না না, তুলে দাও। Stand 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 stand.
কয়টা ইচ্ছা। এখানে এখন আপনাকে তার দেওয়া দেখাবো, গিয়ার দেওয়া আছে তাই না? গিয়ার দেওয়া নিউট্রাল, নিউট্রাল দিলে টার দেয় না। আচ্ছা, এখন আমি গিয়ারটা নিউট্রাল করবো। নিউট্রাল করলে কোনো বোঝার উপায় আছে? বা এখানে কোনো লাইট টাইট নাই, মানে এটা আইডিয়া করতে হবে গিয়ার আছে কি না, এই গাড়ি রানিং করে দেখতে হবে। এখন গিয়ার নাই, নিউট্রাল, ঠিক আছে? এখন স্টার্ট দিব। গাড়িটা সুবিধা এখন হ্যান্ডেল হ্যান্ডেল টাচ হবে। গাড়িটা আপনি আগে যান, গাড়িটা দেখতে মোটামুটি।